নমস্কার, আপনারা দেখছেন রাখি ক্রিয়েশন, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করছি এর আগে এই রেসিপি ইউটিউবে ছাড়াও আপনারা অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে বাড়িতেও তৈরি করে খাননি। হ্যাঁ, আমার ধারণা তাই। সত্যি কিনা একটু কমেন্ট করে জানান প্লিজ। আজ নিয়ে এসেছি কুমড়ো পাতায় পাতুরি। আর সেই পাতুরির পুরটা, মানে পাতুরিটা আসলে কিসের হবে বলুন তো? হবে সবুজ ছোলা দিয়ে, যাকে আমরা বলি ডালবুট, সেই ডালবুট দিয়ে কিভাবে তৈরি করব বিস্তারিত রয়েছে পুরো ভিডিওটিতে, তাই ভিডিওটি পুরোটাই দেখার অনুরোধ রইল। প্রথমেই এক কিলো ডালবুট কিনে নিয়ে আসা হয়েছিল এবং তার থেকেই ছোলাগুলোকে বের করে নিয়েছি। এখন ছোলাগুলোকে ভালোভাবে মিক্সিতে বেটে নিয়েছি। এরপর পেঁয়াজ কুচো, লঙ্কার কুচো, ধনে পাতা কুচো সমস্ত কিছু দিয়ে দিতে হবে। সাথে দিলাম কালো জিরে, একটু চিনি, একটু লবণ, হলুদ। এবার সমস্ত উপকরণ একবার ভালোভাবে মেখে নেওয়া হচ্ছে। অন্যদিকে কুমড়ো পাতাগুলোকে লবণ এবং হলুদ দিয়ে জলের মধ্যে ডুবিয়ে রাখা হয়েছে। কুমড়ো পাতার যে আঁশটা থাকে সেই আঁশটাকেও ফেলে দেওয়া হয়েছে। এখন এই কুমড়ো পাতাগুলো বেশ নরম দেখেই আপনারা নেবেন, তাহলে ফেটে যাওয়ার ভয় থাকবে না এবং সেদ্ধ হবে খুব ভালোভাবে। মিশ্রণটা ভালোভাবে তৈরি হয়ে গেছে। জল থেকে কুমড়োর পাতাগুলোকে তুলে নিয়েছি, আর পাতাগুলো বেশ বড় সাইজেরই পাওয়া গিয়েছিল। এখন পাতার মধ্যে এই যে ডাল বাটাটা, সেটাকেই ভালোভাবে লাগিয়ে নেওয়া হচ্ছে। ঠিক যেভাবে মুসুর ডালের পাতুরি আমরা এর আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ঠিক তেমনভাবেই তৈরি হবে এই রেসিপিটা। এখন ভালোভাবে ডাল বাটাটা মাখিয়ে নিলাম পাতার মধ্যে। এবার পাতাটাকে ফোল্ড করে নেওয়ার পালা। চারিদিক থেকে সুন্দরভাবে ডাল বাটাটা দেওয়ার পর ভালোভাবে ফোল্ড করে নিচ্ছি, যাতে কোনোভাবেই বাইরের দিকে বেরিয়ে না আসে। এবার এই ডাল বাটাটা আরও একটু নিয়ে ভালোভাবে আটিয়ে দিতে হবে, যাতে কোনোভাবে পাতাটা খুলে বেরিয়ে না আসে। এরপর ভালোভাবে পাতাটাকে আবারও এর ওপর দিয়ে বেঁধে দেওয়া হবে। চাইলে আপনারা টুথপিক দিয়ে এটাকে একটু পিক করে নিলেই সুন্দরভাবে এঁটে যাবে। তবে টুথপিক আমার হাতের কাছে ছিল না, তাই সুতো দিয়েই বেঁধে নেওয়া হয়েছে। ভালোভাবে দুই দিক থেকে বেঁধে নেওয়া হচ্ছে প্রথমে, তারপর অন্য দুই দিক থেকেও এটাকে ভালোভাবে বেঁধে নেওয়া হবে। এভাবেই বাকিগুলো তৈরি হবে। এখন আরও একটা কুমড়ো পাতা নিয়ে নিয়েছি আর তার মধ্যে ডাল বাটাটা দিয়ে ভালোভাবে ফোল্ড করে নিচ্ছি। সুন্দরভাবে প্রত্যেকটাকেই একই রকমভাবে তৈরি করতে হবে। এই পাতাগুলো কিন্তু খাওয়া যাবে। ভালোভাবে সুন্দর করে ধৈর্য ধরে রান্না করলে এই পাতাগুলো সেদ্ধ হয়ে যাবে আর খেতেও মজা হবে।
যেহেতু আগের থেকে লবণ হলুদে ডোবানো ছিল, তাই পাতাগুলোর মধ্যে লবণটা কিন্তু সুন্দরভাবেই ঢুকে যাবে। এখন একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যেই ছেড়ে দিচ্ছি পাতুরিগুলো। চাইলে এতটা তেল দিয়ে যদি আপনারা ভাজতে না চান, তাহলে সেক্ষেত্রে তাওয়াতে অল্প একটু তেল দিয়েও কিন্তু ঢাকা চাপা দিয়ে ফ্রাই করতে পারেন, সেটিও বেশ ভালো লাগে। এখন আমি এখানে ডুবো তেলেই পাতুরিগুলোকে ভেজে তুলে নিচ্ছি। ভালোভাবে যখন দেখা যাবে সুন্দর কালার ধরে গেছে, দুই সাইড সুন্দরভাবে সোনালি কালার ধরেছে, তখন আমরা বুঝে যাব পাতুরিগুলো হয়ে গেছে। এরপর তেল থেকে তুলে ঠান্ডা করে দিচ্ছি। এখন গরম গরম ভাতের সাথে এটাকে পরিবেশন করার অপেক্ষা। পাতে পড়লে আর কি চাই বলুন তো, এই গরমের দিনে একটু কি দিয়ে ভাত খেয়ে শান্তি পাই তারই খোঁজে রয়েছি আমরা সকলেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।